জিব্রাইল জাহান্নামের ভিতরে যাবে, যাওয়ার পরে ডাক দিবেন, হে উম্মতি মুহাম্মাদিরা রে, এই জাহান্নামের মধ্যে তোমরা জ্বলতে জ্বলতে পুড়তে পুড়তে তোমাদের দেহটা ছারখার হয়ে গেছে, চেহারাটা কালো হয়ে গেছে, তোমাদের গোস্ত শেষ হয়ে গেছে, হাড্ডি শেষ হয়ে গেছে, তোমাদের ইমানি কলবটা তোমাদের জাহান্নামের আগুনে জ্বলিয়া পুড়িয়া ছারখার হইয়া কলবটা স্বর্ণের মতন জলমল জলমল করতেছি। আল্লাহ রাব্বুল আলামিন এ জাহান্নামকে সাত স্তরে তৈরি করেছে। সাত নম্বর যে জাহান্নাম আল্লাহ বানাইছে, ওই জাহান্নামের নাম হলো হাবিয়া। হ্যাঁ জিবরাইল, ওই হাবিয়া দুজখের মধ্যে কে যাবে? তখন জিবরাইল বললেন, নবী, ওই জাহান্নাম হাবিয়া দুজখের মধ্যে মুনাফিকেরা যাবে। মুনাফিকেরা ওই জাহান্নাম হাবিয়া দুজখের মধ্যে যাবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। যারা মুনাফিক তাদের জায়গা হবে জাহান্নামের সর্বনিম্ন স্তরের মধ্যে। ওয়াম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া। আর ওই কঠিন জাহান্নামের আগুন, যে আগুন জাহান্নামের নাম হলো হাবিয়া, ওই হাবিয়া জাহান্নামের মধ্যে যাবে মুনাফিকগণ। আল্লাহর নবী বললেন, হে জিবরাইল, ছয় নাম্বার জাহান্নামের কথা আলোচনা করো। ছয় নম্বর জাহান্নামের আলোচনা যখন জিবরাইল আলাইহিস সালাম শুরু করলেন, ওই জাহান্নামের নাম হলো জাহিম। জিবরাইল, ওই জাহান্নামের মধ্যে কে যাবে? ওই জাহান্নামের মধ্যে যাইবে হিন্দু বৌদ্ধরাও। তারপরে বলল, তারপরে পঞ্চম নম্বর জাহান্নামের কথা বলো। পঞ্চম নম্বর জাহান্নামের কথা জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, ওই জাহিমের পরে হলো সাইর। সাইরের মধ্যে অনেক নাস্তিক মুরতাদেরা প্রবেশ করবে, খ্রিস্টানেরা প্রবেশ করবে। তারপরে চতুর্থ নম্বর জাহান্নামের কথা বলাও। চতুর্থ নম্বর জাহান্নামের কথা বলল সাকার। তারপরে চতুর্থ নম্বর, পঞ্চম নম্বর এইভাবে বলল হোতামার কথা বলল, লাজার কথা। এই কথা বলার পরে জিব্রাইল চুপ হইয়া গেল। নবী বললেন, এ জিব্রাইল, এক নম্বর কথা তুমি কেন বলো না? এই কথা বলার পরে নবীর কথা শুনে জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, ওই কথা যদি বলি তাহলে আপনি কি ঠিক থাকতে পারবেন কিনা? আল্লাহর নবী বলল, রে জিব্রাইল, এক নম্বরের কথা বলাও, ও এক নম্বরের ভিতরে কে যাইব? তখন আল্লাহর নবীর কথা শুনে জিব্রাইল ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবী বলল, হে জিব্রাইল, তাহলে ওই জাহান্নামের মধ্যে কে যাবে? জিব্রাইল বলল, নবী গো, ওই এক নম্বর জাহান্নামের মধ্যে আপনার গুনাহগার উম্মতেরাও যারা নাকি গুনাহ করেছে, গুনাহগার মুমিন ইমানদারেরা ওই জাহান্নামের মধ্যে প্রবেশ করবে। এই কথা শুনিয়াও আল্লাহর নবী অচেতন হইয়া অজ্ঞান হইয়া জিব্রাইলের উরু মুবারকের মধ্যে মাথা মোবারক রেখে শুয়ে গেলেন। যখন নাকি জ্ঞান ফিরলেন, জ্ঞান ফেরার পরে ওই নবীজি উঠিয়া দৌড়াইয়া হুজরা মুবারকের মধ্যে চলে গেল। আয়েশাকে ডাক দিল, আয়েশা রে, আমি শুনেছি আল্লাহ রাব্বুল আলামিন আমার গুনাহগার উম্মতের জন্য জাহান্নাম বানাইছি, ওই জাহান্নামের মধ্যে আমার গুনাহগার উম্মতদেরকে জ্বালানো পোড়ানো হবে। আমি নবী হইয়া, আমি রহমতের নবী হইয়া কেমন করে এটা সহ্য করব? আমার আমি আমার উম্মতের জন্য কান্নাকাটি করব, কেউ যদি আসি তাহলে দরজা খুলবা না। নবীজি দরজাটা লাগাইয়াও একদিন নয় দুই দিন নয় এমন করে কান্নাকাটি করে। তখন আবু বকর দৌড়ে আসলেন নবীজির হুজরা মোবারকের মধ্যে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি দরজা মোবারকটা খোলেন গো নবী। আপনি যদি না আমাদের সাথে কথা বলেন, আপনার নুরানি মোবারক ছাড়া যদি আমরা না দেখি তাহলে আমাদের থেকে ভালো লাগে না। নবীজি আয়েশাকে ডাক দিয়ে বললেন, আয়েশা রে, আবু বকর এসেছে, দরজা খুলবে না। এমন করে কান্নাকাটি করে ব্যর্থ হইয়া আবু বকর চলে গেল। নবীজির সেজদার মধ্যে পয়রা শুধু ইয়া উম্মতি ইয়া উম্মতি করে কাঁদে। আবু বকর আসলেন, ওমর আসলেন, ওসমান আসলেন, কারো কথা শুনে না। তখন সকলে দৌড়ে ফাতেমার কাছে গেলেন। ফাতেমার কাছে গিয়া এই খবর যখন জানাইলেন, তখন ফাতেমা নবীজির হুজরা মোবারকের সামনে আয়েশা ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি দরজাটা খোলেন। আব্বা গো, কেন কাঁদলেন, কি হয়েছে? তখন আয়েশাকে ডাক দিলেন, আয়েশা রে, আমার কলিজার টুকরাও ফাতেমা চলে আসলেন, আসলো, দরজাটা খুলে দাও। দরজাটা খুলে দিলেন। দরজাটা খুলে দেওয়ার পরে নবীজি দৌড়ে আসলেন, ফাতেমাকে ডাক দিয়ে বললেন, ও ফাতেমা, আল্লাহ রাব্বুল আলামিন জানাইছে, আল্লাহ রাব্বুল আলামিন আমার গুনাহগার উম্মতের জন্য জাহান্নাম বানাইছে, ওই জাহান্নামের মধ্যে আমার গুনাহগার উম্মতেরা প্রবেশ করবে। আমি নবী হইয়াও কেমন কইরা সহ্য করব, এই জিনিস আমি কেমন করে দেখব? তখন ফাতেমা ডাক দেয়া বললেন, বাবা গো, কি বলেছে জিব্রাইল, কেমন করে জাহান্নামের মধ্যে প্রবেশ করাইবে? তখন আল্লাহ নবী বললেন, কেমন কইরা প্রবেশ করাইবে তুমি কি জানতে চাও? কাহা, আমি জানতে চাই। যারা পুরুষ হইব তাদেরকে দাড়ির মধ্যে দড়ি টেনে টেনে হেসরাইয়া জাহান্নামের মধ্যে ফালাইব, আর যারা নারী হইব তাদেরকে চুলের বেনির মধ্যে টানিয়া টানিয়া জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে।
আল্লাহর নবী ফরমান, রে ফাতেমা, আমার উম্মতদেরকে কোন জাহান্নামের শিকল পরানো হবে না। যখন নাকি জাহান্নামের মধ্যে নেওয়া হবে, তাদের চেহারা কোনো কালো হবে না, তাদের হাতে পায়ের মধ্যে কোনো শিকল থাকবে না। তাদেরকে এমন কইরা টানিয়া টানিয়া জাহান্নামের মধ্যে যখন নেওয়া হইব, তখন মালিক দারোগা ডাক দেয়া বলবে, তোমরা কে গো? তোমাদের হাতের মধ্যে কোনো লোহার শিকল নাই, জাহান্নামের বেড়ে নাই, কোনো তোমাদের চেহারাটা কালো হয় নাই, কে গো তোমরা? তখন তারা ডাক দেয়া বলবে, আমরা হইলাম ওই নবীর উম্মত, যে নবীর উপরে তিরিশ পারা কোরআন নাজিল হয়েছে। এমনিভাবে মালিক দরগা বলবে, হে জাহান্নামীরা রে, কেন তোমরা আজকে জাহান্নামের মধ্যে তোমরা আসলাম? তোমাদের কাছে কি কিতাব নাজিল হয় নাই, কোরআনের বাণী পৌঁছায় নাই? তখন জাহান্নামীরা বলবে, হা হা হা, আমাদের কাছে কিতাব নাজিল হয়েছে, কোরআন তেলাওয়াত করে শোনানো হয়েছে, আমরা এইগুলোকে মিথ্যা মনে করেছি, আমরা বানোয়াট মনে করেছি, আমরা তা বিশ্বাস করি নাই। তখন মালিক দরগা বলবে, হায় রে হতভাগারাও, তাহলে তোমরা জাহান্নামের মধ্যে প্রবেশ করো, যাও তোমরা জাহান্নামের আগুনের মধ্যে জ্বলো আর পোড়াও। এমনিভাবে জাহান্নামীরা মালিক দরগাকে বলবে, এই মালিক দরগা, আমাদেরকে একটা সুযোগ দেন, আমরা কান্নাকাটি করি, আমরা কেন আল্লাহকে মানলাম না, নবীকে মানলাম না, কেন কোরআন মানলাম না, আমরা কেন হতভাগা হইলাম? তখন জাহান্নামের কিনারার মধ্যে তারা কান্নাকাটি করবে, কান্নাকাটি করতে করতে চোখের পানি জড়াইবে, চোখের পানি শেষ হইয়া চক্ষু দিয়া রক্ত বের হইবে, রক্ত বের হইয়া পুঁজ বের হইবে। তখন মালিক দরগায় একটা ডাক দেয়া বলবে, রে হতভাগারা, এই কান্না যদি তোমরা দুনিয়াতে কান্নাকাটি করতাও, চক্ষু দিয়া যদি তোমরা এক ফোঁটা যদি চোখের পানি জড়াই দাও, তাহলে তোমাদের জন্য এক ফোঁটা চোখের পানি জাহান্নামের আগুন নিভিয়া যাইত।
এমনিভাবে কান্নাকাটি করবে, তখন তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। জাহান্নামের মধ্যে তাদের সব কিছু জ্বালিয়া পুড়িয়া ছারখার করে দেওয়া হবে। আল্লাহর নবী তখনও ওই জায়গার মধ্যে সেজদায় পড়ে শুধু কান্নাকাটি করবে। কান্নাকাটি করতে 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 আল্লাহ রব্বুল আলামিন ফরমান জারি করবে, এই জিব্রাইল, যাও জাহান্নাম থেকে উম্মতে মুহাম্মাদিদেরকে বের করে নিয়ে আসো। সুবহানাল্লাহ। জিব্রাইল জাহান্নামের ভিতরে যাবে, যাওয়ার পরে ডাক দিবেন, এই উম্মতি মুহাম্মাদিরা রে, এই জাহান্নামের মধ্যে তোমরা জ্বলতে জ্বলতে পুড়তে পুড়তে তোমাদের দেহটা ছারখার হয়ে গেছে, চেহারাটা কালো হয়ে গেছে, তোমাদের গোস্ত শেষ হয়ে গেছে, হাড্ডি শেষ হয়ে গেছে, তোমাদের ইমানি কলবটা তোমাদের জাহান্নামের আগুনে জ্বলিয়া পুড়িয়া ছারখার হইয়া কলবটা স্বর্ণের মতন জলমল জলমল করতেছি। এমন করে জিব্রাইল তাদেরকে গিয়ে জাহান্নামের মধ্যে সালাম দিবে। সালাম দেওয়ার পরে জিব্রাইল আলাইহিস সালামের নুরানি মোবারক চেহারা দেখে, উজ্জ্বল চেহারা দেখে তারা আনন্দিত হয়ে যাবে। তারা বলবে, নিশ্চয়ই তুমি কোনো আযাবের ফেরেশতা নয়, তোমার চেহারা দেখে মনে হচ্ছে তুমি হলা রহমতের ফেরেশতা। জিব্রাইল ডাক দেবে, রে উম্মতি মুহাম্মাদিরা, তোমাদেরকে জাহান্নামের আগুনের মধ্যে জ্বালাইয়া পুরাইয়া ছারখার করে দিয়েছি, তোমাদের কি অবস্থা? তখন ওই জাহান্নামীরা বলবে, জিব্রাইল রে, আমাদের নবীর কাছে গিয়ে বলবা আমাদের থেকে আর জাহান্নামের আগুন ভালো লাগে না। এমনি ভাবে যখন জিব্রাইল জাহান্নামের খবর নেবে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলবে, জিব্রাইল, আমার হাবিবের উম্মতের কি অবস্থা, তারা জাহান্নামের মধ্যে কি অবস্থা আছে? তখন এই কথা শুনিয়া জিব্রাইল ডাক দেয়া বলবেন, প্রভু, তারা বলেছে তারা অনেক কষ্ট করেছে, তাদের হাড্ডিগুলো জ্বলিয়া ছারখার হয়ে গেছে। এমনকি কলবের মধ্যে গিয়া, ইমানের মধ্যে গিয়া যখন জাহান্নামের আগুন এটা যখন ধরেছে, ওই ইমানটা জল জল করতেছে, স্বর্ণের মতন চক চক করতেছে। তারা বলেছে তাদের থেকে আর জাহান্নামের আগুন ভালো লাগে না। তখন আল্লাহর নবীকে আল্লাহ রব্বুল আলামিন ডাক দেবে, ইয়া রাসূলুল্লাহ, হাবিব নবী গো আমার, আপনি সেজদা মোবারক থেকে আপনি মাথা মোবারকটা উঠান, আপনি সেজদা থেকে মাথা উঠান। নবী গো, আপনি আপনার উম্মতের জন্য কান্নাকাটি করেন। নবী আপনি সেজদা থেকে মাথা মোবারকটা উঠান। নবী যে মাথা মোবারক উঠাইবে, উঠানের প্রভু পরে বলবে, প্রভু আমার গুনাহগার উম্মতেরা জাহান্নামের আগুনের মধ্যে জ্বলে আর পরে আমি রহমতের নবী হইয়াও কেমন করে গাও আমি এটা সহ্য করব। তখন আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার নবীকে পারমিশন দিবে আর বলবে, হাবিব আমার, আপনি যান যান জাহান্নাম থেকে আপনার গুনাহগার উম্মতদেরকে বের করে নিয়ে আসেন। নবীজি যাইবে জাহান্নামের দ্বারে। নবীজিকে দেখার পরে উম্মতেরা পাগল পারা হইয়া আনন্দের সহিত তারা লাফায়া উঠবে। তখন দেখবে যে উম্মতের অবস্থা একেবারে করুণ, একেবারে পুরিয়া ছারখার হয়ে গেছে। জাহান্নামের ফেরেশতাদেরকে ডাক দেয়া বলবে, জাহান্নামের পরীরা রে, আমার গুনাহগার উম্মতদেরকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসো। তখন ওই জাহান্নামীরা আমার আপনার নবীর কথা শুনিয়া তখন তাদেরকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসবে। যখন বের করে নিয়ে আসবে, বের করার পরে তাদেরকে হায়াতুন নামক একটা নদী আছে, ওই নদীর মধ্যে দেওয়ার সাথে সাথে তাদের চেহারাটা পূর্ণিমা চন্দ্রের মতো উজ্জ্বল হইয়া যাইব।